মুভির শুরুতেই ক্যাপ্টেন ব্রডি টরেন্সকে দেখা যায়। সে তাড়াহুড়ো করে দৌড়ে এয়ারপোর্টে আসছিল। সে একজন অভিজ্ঞ পাইলট। তার নিউ ইয়ারের ছুটির কারণে সিঙ্গাপুর থেকে টোকিওতে তার ডিউটি পড়েছিল, আর সিঙ্গাপুর থেকে টোকিও যেতে ছয় ঘন্টা সময় লাগবে। টরেন্স যখন এয়ারপোর্টে পৌঁছায় তখন তার মেয়ে ড্যানিয়েলা তাকে ভিডিও কল দেয়। সে তার বাবাকে বলে, আমি হোটেলে চেকিং করে নিয়েছি। আসলে কিছুদিন আগেই টরেন্সের স্ত্রী মারা গিয়েছে, আর টরেন্স তার চাকরির কারণে সিঙ্গাপুরে থাকে, আর সেজন্য সে তার মেয়ের সাথে তেমন সময় কাটাতে পারে না। তাই তারা একসাথে কিছু সময় কাটানোর জন্য এই নিউ ইয়ারের ছুটিতে হাইওয়ে যাওয়ার প্ল্যান করেছে। তবে এই ব্যাপারে তাদের কোনো ধারণা ছিল না যে তাদের জন্য সামনে কত বড় বিপদ অপেক্ষা করছে। টরেন্স তার চেকিং শেষ করে প্লেনে উঠে পড়ে। সেখানে টরেন্সের একজন সহপাইলটও ছিল, তার নাম স্যামুয়েল ডেলে। সে হংকংয়ে থাকে আর তার চারজনের একটি ছোট পরিবার আছে। টরেন্স এসে স্যামুয়েলের সাথে কথা বলতে থাকে। তখন স্যামুয়েল বলে, হয়তো আমাদের একটি ঝড়ের মধ্যে দিয়ে যেতে হতে পারে। এরই মধ্যে সেখানে ফ্লাইট এজেন্সির একজন লোক আসে আর জিজ্ঞেস করে সবকিছু ঠিকঠাক আছে কিনা। তখন টরেন্স বলে, আমাদের তো সাউথ চায়নার সাগরের উপর দিয়ে যেতে হবে, তবে ওই জায়গার ওয়েদার কন্ডিশন তেমন ভালো না, সেখানে তো ঝড় শুরু হয়েছে, তাই অন্য পথ দিয়ে যাওয়া সুবিধাজনক। কিন্তু এজেন্সির লোক বলে, অন্য পথে গেলে তো আরও এক ঘন্টা বাড়তি লাগবে, আর সাথে আরও আঠেরো হাজার টাকার অতিরিক্ত ফুয়েল দরকার হবে। তাছাড়া এখন তো নিউ ইয়ারের ছুটি চলছে আর যাত্রী সংখ্যাও তাই অনেক কম, তাই ওই পথে গেলে আমাদের লাভের পরিবর্তে লোকসান হবে। সেজন্য এজেন্সির লোকেরা ওই খারাপ আবহাওয়ার মধ্যে দিয়ে যাওয়ার কথা বলে। তাছাড়া হয়তো সেই জায়গা পর্যন্ত যেতে যেতে আবহাওয়া আবার ঠিক হয়ে যেতে পারে। টরেন্স এজেন্সির লোকের কথা শুনে বুঝে যায় এদের সাথে কথা বলে কোনো লাভ হবে না, কারণ এরা শুধু নিজেদের লাভটা আগে দেখে আর যাত্রীদের জীবন নিয়ে তাদের কোনো চিন্তাই নেই। এরই মধ্যে সেখানে বানি নামের একজন ফ্লাইট ক্রু আসে আর টরেন্সকে বলে তার সাথে কেউ একজন কথা বলতে চায়। তখন সে ভেতরে যায়। সেখানে গিয়ে সে জানতে পারে এই ফ্লাইটে একজন আসামি নিয়ে যাওয়া হবে, আর এই আসামি হোমিসাইড কেসের জন্য প্রায় বারো বছর লুকিয়েছিল। সদ্যই তাকে পুলিশ গ্রেফতার করেছে। টরেন্স তখন বলে, এমনিতেই আজ অনেক যাত্রী কম, তার মধ্যে যদি তারা একজন আসামি দেখে তাহলে তো অনেক ভয় পেয়ে যাবে। তবে পুলিশ জানায় এমন কিছু তারা হতে দেবে না, আর কোনো যাত্রী যেন ভয় না পায় সে বিষয়টা তারা খেয়াল রাখবে। এসব শুনে টরেন্স সেখান থেকে ফিরে আসে আর কোনো সমস্যা ছাড়াই নির্বিঘ্নে একটি রানওয়ে থেকে তাদের ফ্লাইট ট্রায়াল ব্লেজার একশো উনিশ টেক অফ করে। ফ্লাইটে থাকা সবাই নিজেদের মতো সময় কাটাচ্ছিল, কিন্তু কিছুটা সামনে এগিয়ে গেলে টরেন্স বুঝে যায় তারা সে ঝড়ের দিকে এগিয়ে যাচ্ছে।
এরপর টরেন্স কন্ট্রোল টাওয়ারের কাছে যোগাযোগ করে, যাতে তারা চল্লিশ হাজার ফিট ফ্লাই করার অনুমতি পেতে পারে। এটা হলে তারা একটি পরিষ্কার আবহাওয়া পাবে। কিন্তু কন্ট্রোল টাওয়ার থেকে কোনো সাড়া আসে না। বারবার চেষ্টা করার পরও সেখান থেকে কোনো সাড়া আসছিল না। তবে কিছুক্ষণ পরে কন্ট্রোল টাওয়ার তাদের জানায় যে তাদের চল্লিশ হাজার ফিট ফ্লাই করার অনুমতি দিয়েছে। এসব দেখে টরেন্স বুঝে যায় নিউ ইয়ারের ছুটির জন্য সবাই দিশেহারা হয়ে পড়েছে। তবে সাড়া পাওয়ার পর টরেন্স চল্লিশ হাজার ফিট ফ্লাই করা শুরু করবে। এমন সময় পুরো প্লেনটা কেঁপে ওঠে, আর এতে করে প্লেনে থাকা প্যাসেঞ্জারদের মাথার উপর থেকে লাগেজগুলো পড়ে যায়। কোনো মতে টরেন্স প্লেনটি সামলে নেয় আর স্যামুয়েলকে দায়িত্ব দিয়ে প্লেনের পিছনে চেক করতে যায়। কিন্তু সে যখন প্যাসেঞ্জারদের সাথে কথা বলতে থাকে, ঠিক তখনই আবারও প্লেনটা একটা ঝাঁকুনি দেয় আর সাথে সাথে সব আলো নিভে যায়। এটা দেখে টরেন্স তাড়াতাড়ি ককপিটে যাওয়ার চেষ্টা করছিল। তখন হঠাৎ করেই প্লেনটি আবার একটা ঝাঁকুনি খায় আর সে ঝাঁকুনিতে পড়ে গিয়ে টরেন্স মাথায় চোট পায়। তাও সে তাড়াতাড়ি ককপিটে চলে আসে। এসে এসে বুঝে যায় প্লেনের অবস্থা অনেক খারাপ হয়ে গেছে, হয়তো কোনো বজ্রপাত তাদের বিমানে এসে আঘাত করেছে আর সেই জন্যই প্লেনে থাকা সব ইলেকট্রনিক ডিভাইস অচল হয়ে পড়েছে। প্লেনের জিপিএস, রাডার, রেডিও, নেভিগেশন কিছুই আর কাজ করছে না। এখন টরেন্স বুঝে যায় তাদের হাতে শুধু দশ মিনিট সময় আছে, আর এর মধ্যে যদি কোনো পদক্ষেপ নেওয়া না হয় তাহলে এই প্লেনটি ক্রাশ করে যাবে আর সবাই তখন মারা যাবে। কিন্তু তখন প্লেনটি একটি সমুদ্রের মধ্যে দিয়ে ফ্লাই করছিল আর এখন তাদের কাছে কোনো নেভিগেশন সিস্টেমও নেই, কারণ ইলেকট্রনিক সিস্টেম সব অচল হয়ে পড়েছে। শুধু তাদের কাছে একটি ম্যাপই আছে, কিন্তু এখন তারা কোথায় অবস্থান করছে সেটাও তারা জানে না। তবু টরেন্স আর স্যামুয়েল মিলে অনেক চেষ্টা করতে থাকে। তারা রেডিওটা বারবার রিস্টার্ট করতে থাকে যাতে কোনোভাবে একটি সিগন্যাল কন্ট্রোল টাওয়ারে তারা পাঠাতে পারে যে তারা এখন কোথায় আর কোন অবস্থায় আছে। তা না হলে তো রেস্কিউ টিম তাদের অবস্থান জানতে পারবে না। তখন টরেন্স বানিকে ডেকে বলে সবাই যেন ক্রাশ ল্যান্ডিংয়ের জন্য প্রস্তুত হয়ে যায়। বানিও সেই মতো কাজ করে, কিন্তু এই কথা শুনে সবাই ঘাবড়ে যায় আর সবাই তাদের পরিবারের সদস্যদের শেষ বার্তা পাঠানোর চেষ্টা করতে থাকে, কিন্তু কারো মোবাইল ফোন কাজ করে না। অন্যদিকে টরেন্স আর স্যামুয়েলও এই পরিস্থিতিতে অনেকটা আবেগপ্রবণ হয়ে পড়ে। তাদেরও নিজেদের পরিবারের সদস্যদের কথা মনে পড়তে থাকে, কারণ এমন সব ক্রাশ ল্যান্ডিংয়ে বেঁচে ফেরার সম্ভাবনা নেই বললেই চলে। এদিকে এমন পরিস্থিতিতে ভয় পেয়ে আসামির পাশের পুলিশটা নিজের স্ত্রীর সাথে যোগাযোগ করার চেষ্টা করে, তবে ঝাঁকুনিতে তার ফোনটি নিচে পড়ে যায়। সে ফোনটি তুলতে নিজের সিট থেকে উঠে যায় আর তাকে থামাতেই একজন ক্রু সদস্য তার দিকে আসতে থাকে, আর ঠিক তখনই প্লেনটা আবারও একটা ঝাঁকুনি খায়। ফলে দাঁড়িয়ে থাকা সেই পুলিশ আর ক্রু সদস্য তাদের মাথায় ও কোমরে ভয়ানক আঘাত পায় আর সে জায়গাতেই তাদের মৃত্যু হয়। এদিকে এখনও কোনো উপায় না পেয়ে টরেন্সরা ক্রাশ ল্যান্ডিংয়ের জন্য তৈরি হতে থাকে। তবে তারা সমুদ্রের উপর দিয়ে যাচ্ছিল, তখনই টরেন্স সামনে একটি দ্বীপ দেখে, কিন্তু সে ম্যাপে এই দ্বীপটা খুঁজে পাচ্ছিল না। অন্যদিকে ল্যান্ডিং করতে গেলে দেখে প্লেনের ডান উইংসের চাকাটা লক হয়ে গেছে। তাও অনেক চেষ্টা করে সবশেষে ওই দ্বীপের একটি রাস্তার মধ্যে প্লেনটা ক্র্যাশ ল্যান্ড করতে সফল হয়।
ল্যান্ড করার পর টরেন্স দেখে এখনও প্লেনে ফুয়েল আছে আর সেটা যে কোনো সময় ব্লাস্ট করতে পারে। তাই সে তাড়াতাড়ি সবাইকে নিয়ে প্লেন থেকে নেমে পড়ে। তখনই সে ওই পুলিশ অফিসার আর সে ক্রু সদস্যের মৃত্যুর খবরটা জানতে পারে। বাইরে এসে টরেন্স আর স্যামুয়েল বুঝে যায় তারা একটি নির্জন দ্বীপে এসে পড়েছে। তাছাড়া তাদের এই দ্বীপে ক্রাশ ল্যান্ডিং করার কথা কন্ট্রোল টাওয়ার জানে না, তাই কন্ট্রোল টাওয়ারকে না জানালে তারা এখানে রেস্কিউ টিমও পাঠাতে পারবে না। তবে এই দ্বীপের ভয়ানক রহস্য টরেন্স আর স্যামুয়েল কেউই জানে না। অন্যদিকে কন্ট্রোল রুমে শোরগোল পড়ে গেছে যে তাদের বিমান একশো উনিশ নিখোঁজ হয়ে গেছে। তখন কোম্পানি এই ব্যাপারে তদন্ত করার জন্য স্পেশালিস্ট ডেভিডকে ডেকে আনে। তবে সে এসেই অনেক ক্ষেপে যায় যে কেন এই খারাপ আবহাওয়ার মধ্যে ফ্লাইট একশো উনিশকে তারা ফ্লাই করিয়েছিল, তাও আবার সেই পথ দিয়েই। তখন এজেন্সি বলে ওটা শর্টকাট রাস্তা, তাছাড়া জ্বালানি খরচ বাঁচানোর জন্যই এই পথে তাদের পাঠিয়েছে। এটা শুনে তো ডেভিড আরও রেগে যায় আর বলে বারো হাজার ডলার বাঁচানোর জন্য এমন করলে সেটা তো এখন তোমার জরিমানা দিতেই চলে যাবে। এরপর ডেভিড একটি প্রাইভেট মার্সেনারি গ্রুপকে দায়িত্ব দেয় প্যাসেঞ্জারদের উদ্ধার করার জন্য। এদিকে ওই দ্বীপে এখন সকাল হয়ে গেছে। তখন টরেন্স আর স্যামুয়েল মিলে ম্যাপটাকে ভালো করে পর্যবেক্ষণ করে আর বোঝার চেষ্টা করে যে তারা এখন কোথায় আছে। তখনই স্যামুয়েল বলে ম্যাপে তো জালো নামের একটি ছোট দ্বীপের কথা লেখা আছে, আর এই জায়গায় সব অপরাধী আর সব সন্ত্রাসী থাকে। এই জায়গায় না তো কোনো সরকার আছে, না তো কোনো পুলিশ। তার মানে তারা যদি সত্যি এই আইল্যান্ডে এসে থাকে তাহলে তো ব্যাপারটা একদম অন্যরকম হয়ে যাবে। এসব শুনে টরেন্স প্লেনের সব যাত্রীদের বলে আমরা যে এই আইল্যান্ডে এসে পড়েছি সেটা এখনও কন্ট্রোল টাওয়ার জানে না। তাছাড়া প্লেনের কোনো রেডিও এখন আর কাজ করছে না, সেজন্য তাকে আশেপাশে ঘুরে কোনো উপায় বের করতে হবে। সে আরও বলে আমায় এই কাজে গ্যাসপার সাহায্য করবে। এইটা শুনে সেখানে থাকা সবাই অবাক হয়ে যায়, কারণ গ্যাসপার হলো সেই আসামি। তবে গ্যাসপার এ সম্পর্কে কিছুই জানত না, কিন্তু টরেন্স চিন্তাভাবনা করে সবার সুরক্ষার কথা ভেবেই এই সিদ্ধান্ত নিয়েছে। এরপর টরেন্স এসে গ্যাসপারের হাতে লাগানো হ্যান্ডকাপটা খুলে দেয় আর নিজেদের সাথে কিছুটা পানি একটি ব্যাগে করে নিয়ে রওনা হয়। যেতে যেতে টরেন্স আর গ্যাসপার একে অপরের সাথে কথা বলতে শুরু করে। তখন টরেন্স গ্যাসপারকে জিজ্ঞেস করে কেন তোমায় গ্রেফতার করেছিল আর তোমার ব্যাগে থাকা ওই মিলিটারি ছুরিটা কি আসল? উত্তরে গ্যাসপার বলে আমি লিজিয়নের সদস্য ছিলাম আর সেটা হলো একটি প্রাইভেট সন্ত্রাসী সংগঠন। তাদের কাজ ছিল টাকার বিনিময়ে গেরিলা যুদ্ধ আর অস্ত্র পাচারের মতো অপরাধমূলক কাজ করা। তবে এমন একটি মিশনে অনেক নিরাপরাধ মানুষ আর ছোট ছোট বাচ্চারা মারা যায়। আর এসব দেখার পরই গ্যাসপারের বিবেক জেগে ওঠে আর সে ওই লিজিয়ন থেকে পালানোর চেষ্টা করে। কিন্তু কেউ যদি একবার কোনো লিজিয়ন ছেড়ে দেয় তাহলে তাকে আর বাঁচতে দেয় না, আর সেই জন্যই কোনো উপায় না পেয়ে সে পুলিশের কাছে ধরা দিয়েছে। এসব বলার পর সে টরেন্সকে জিজ্ঞেস করে সে কি ওই মিলিটারি ছুরি আর পুলিশের কাছে থাকা বন্দুকটা নিয়ে এসেছে? তবে টরেন্স তখন মিথ্যা বলে। পেছনে তাকালে সে গ্যাসপারকে দেখতে পায় না, কিন্তু টরেন্স তাতে অবাক হয় না, কারণ যে কোনো আসামি ছাড়া পেলেই সে সেখান থেকে আগে পালাবে।
এটা একদম স্বাভাবিক। এরপর সে একা একটু সামনে এগিয়ে গেলে একটি পুরনো টেলিকম পোস্ট দেখতে পায়। ভিতরে ঢুকে সে দেয়ালে অনেকগুলো গুলির চিহ্ন আর নিচে কর্তুজ পড়ে থাকতে দেখে। আর এটা দেখে টরেন্স বুঝে যায় হয়তো তারা সেই আইল্যান্ডে এসে পড়েছে। আরও ভিতরে গেলে সে অনেক ইলেকট্রনিক ডিভাইস দেখে, পাশে একটি নষ্ট টেলিফোনও দেখতে পায়। সে তাড়াতাড়ি ওই টেলিফোনের লাইনগুলো ঠিক করে আর সাথে সাথে কন্ট্রোল টাওয়ারে কল করে। কলটি রিসিভ করা হয়। টরেন্স তার পরিচয় দিলে অন্য পাশে কারমেন নামের একটি মেয়ে কথা বলে। টরেন্স ওই মেয়েটাকে তাদের এই পরিস্থিতির কথা আর তাদের অবস্থান সম্পর্কে বলে আর অনুরোধ করে যেন তাদের তাড়াতাড়ি এসে উদ্ধার করে। তবে সব কথা শুনেও মেয়েটি তার কোনো কথাই বিশ্বাস করছিল না, কারণ আজ সকাল থেকেই তাদের এয়ারক্রাফট নম্বরে অনেকগুলো প্রাঙ্ক কল এসেছিল। এসব শুনে টরেন্স অনেকটা রেগে যায় আর এরই মধ্যে কল ডিসকানেক্ট হয়ে যায়। এসব দেখে টরেন্স বুঝে যায় তাদের কল দিয়ে কোনো লাভ নেই, তাই সে তাড়াতাড়ি তার মেয়েকে কল করে। ড্যানিয়েলা তার বাবার কল পেয়ে অনেকটা আবেগপ্রবণ হয়ে যায়। তবে সে ড্যানিয়েলাকে শান্ত হতে বলে আর তাদের পরিস্থিতিটা বুঝিয়ে বলে। তাদের সব ইনফরমেশনগুলো ট্রায়াল ব্লেজার কোম্পানির কাছে পাঠিয়ে দিতে বলে। আর ঠিক সেই সময় ওই জায়গায় একজন অপরাধী চলে আসে আর টরেন্সের উপর হামলা করে দেয়। তাদের মধ্যে বেশ কিছুক্ষণ মারামারি চলতে থাকে। মারামারির এক পর্যায়ে টরেন্স ওই অপরাধীটার গলা চেপে ওখানে মেরে ফেলে। তবে এরই মধ্যে হঠাৎ করে সে গুলির আওয়াজ শুনতে পায়। সে বুঝে যায় এখানে আরও অপরাধী আছে আর তাড়াতাড়ি সে পাশের একটি টেবিলের নিচে লুকিয়ে যায়। তবে তখনই সেখানে গ্যাসপারকে দেখা যায়। তার হাতে দুইটা একে ফোরটি সেভেন আর কিছু ম্যাগাজিন ছিল। তাকে দেখে টরেন্স একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে আর বুঝে যায় গ্যাসপারকে সাথে এনে সে বুদ্ধিমানের কাজই করেছিল। এরপর গ্যাসপার জিজ্ঞেস করে, তুমি কি কোনো রেডিও সিগন্যাল পাঠাতে পারলে? টরেন্স বলে সে তার মেয়ের সাথে কথা বলতে পেরেছে, কিন্তু সে এখনও নিশ্চিত না এতে কোনো কাজ হবে কিনা। এরপর টরেন্স আর গ্যাসপার ওই পোস্ট অফিসটা ভালো করে ঘুরে দেখে। নিচের রুমে গেলে তারা সেখানে বেশ কিছু ক্যামেরা আর রেকর্ডিং দেখতে পায়। সেখানে থাকা একটি ফুটেজ দেখে তারা কিছুটা ভয় পেয়ে যায়, কারণ ওই দ্বীপের অপরাধীরা অনেক বিদেশিদেরই অপহরণ করে রেখেছে আর মুক্তিপণ পাওয়ার জন্য তাদের দিয়ে ভিডিও করে, আর যে দিতে রাজি হচ্ছে না তাকেই গুলি করে মেরে ফেলে। এসব দেখে টরেন্স আর গ্যাসপার বুঝতে পারে তারা এখন এমন এক জায়গায় আছে যেখানে তারা যে কোনো মুহূর্তে শিকারে পরিণত হতে পারে, কারণ তারা এটা বুঝে গেছে যদি কোনোভাবে ওই অপরাধীরা টের পায় যে সেখানে এতজন বিদেশিদের নিয়ে একটি প্লেন ক্র্যাশ ল্যান্ড করেছে, তাহলে সবাইকে তারা অপহরণ করে নেবে আর এখান থেকে মিলিয়ন ডলার মুক্তিপণ আদায়ের এমন সুযোগ তারা অবশ্যই হাতছাড়া করবে না। আর তাদের ভয়টাই সত্যি হয়। ওই অপরাধী গ্রুপটা এই ক্র্যাশ ল্যান্ডিংয়ের কথা জেনে যায় আর সাথে সাথে তারা কিছু গাড়ি নিয়ে ওই জায়গায় চলে আসে। আর যাত্রীরা অনেকগুলো গাড়ি আসতে দেখে তো ভীষণ খুশি হয়। তারা ভাবে হয়তো কোনো রেস্কিউ টিম তাদের উদ্ধার করতে এসেছে, কিন্তু স্যামুয়েল তাদের বারণ করতে থাকে, কারণ তারা জানে না এই গাড়িতে কারা আছে। কিন্তু কেউ এই স্যামুয়েলের কোনো কথা শোনে না। তারা সবাই গাড়ির দিকে এগিয়ে যেতে থাকে। তবে অপরাধীরা গাড়ি থেকে বের হলেই তারা বুঝতে পারে তারা এখন বিপদে ফেসে গেছে। তারা এসেই সব যাত্রীদের উপর বন্দুক তাক করে আর সেখানে থাকা সব যাত্রীদের জিম্মি করে নেয়। আর একজন অপরাধী স্যামুয়েলের মাথায় বন্দুক তাক করে জিজ্ঞেস করে, এই প্লেনের ক্যাপ্টেন কোথায়? উত্তরে স্যামুয়েল বলে সে সাহায্যের জন্য বাইরে গেছে। এই গ্যাংস্টারদের নেতা দূত সব প্যাসেঞ্জারদের তালিকা চায় আর সবাইকে তাদের গাড়িতে উঠতে বলে, কিন্তু যাত্রীদের মধ্যে থাকা একজন মহিলা ভয় পেয়ে যায় আর সেখান থেকে পালানোর চেষ্টা করে। তখনই দূত তাকে গুলি করে দেয় আর সে সেখানেই মারা যায়। এটা দেখে ওই মহিলার স্বামী চিৎকার করে কান্না করতে থাকে, কিন্তু এতে সেই নেতা অনেক বিরক্ত হয়ে যায় আর এসেই ওই লোকটাকে কুপিয়ে মেরে ফেলে। তারপর সেখানে দুজন অপরাধীকে পাহারায় রেখে অন্যদেরকে জিম্মি করে সেখান থেকে নিয়ে যায়। আর এই সম্পূর্ণ ঘটনাটি টরেন্স আর গ্যাসপার দূর থেকে দেখছিল। টরেন্স সেখানে যেতে চাইলেও গ্যাসপার জোর করে তাকে আটকে রাখে। দূত সবাইকে সেখান থেকে নিয়ে যাওয়ার পর টরেন্স আর গ্যাসপার ওখানে থাকা দুজন অপরাধীর উপর আক্রমণ করে আর তাদের বন্দী করে ফেলে। আর তাদের মুখ থেকে তাদের গ্যাংস্টারের সব তথ্য জেনে যায় যে তারা সবাইকে নিয়ে কোথায় গেছে। এসব জানার পর টরেন্স আর গ্যাসপার প্ল্যান করে তারা সবাইকে বাঁচাতে যাবে, কিন্তু যাওয়ার আগে টরেন্স আবার ককপিটে আসে আর বুদ্ধি করে সেখানে একটি সাদা টি শার্টে লিখে রাখে যে প্লেনের যাত্রীদের অপহরণ করা হয়েছে আর সে গ্যাসপারকে নিয়ে তাদের উদ্ধার করতে যাচ্ছে। সাথে টরেন্স ওই জায়গায় অবস্থান লিখে রাখে যাতে কোনো রেস্কিউ টিম এলে তাদের যেন সহজেই খুঁজে পায়। অন্যদিকে টরেন্সের মেয়ে তার বাবার দেওয়া সব তথ্য ট্রেল ব্লেজার কোম্পানিকে জানাতে সফল হয়। আর তথ্য পেয়ে ডেভিডও কোনো দেরি না করে ওই লোকেশনের বিস্তারিত রেস্কিউ টিমকে জানিয়ে দেয়। কিন্তু খোঁজ নিয়ে তারা দেখে ওই জায়গাটা নো ফ্লাইং জোন। সেই এলাকার সন্ত্রাসীদের কারণে কোনো রেস্কিউ টিম পাঠালেও তাদের উদ্ধার করা তো সহজ হবে না। তাই এবার তাদের ফিলিপাইন সরকারের সাহায্য নিতেই হবে। কিন্তু ফিলিপাইন সরকার সাহায্যের জন্য রাজি হয় না। অন্যদিকে টরেন্স আর গ্যাসপার মিলে অপরাধীদের ডেরায় চলে আসে আর সেই জায়গায় এসে পৌঁছায় যেখানে সব যাত্রীদের বন্দী করে রাখা হয়েছে। সেখানে গিয়ে গ্যাসপার চারপাশে দেখতে থাকে আর টরেন্স ভিতরে গিয়ে সবাইকে উদ্ধার করে নেয় আর সেই ঘরের পেছনে রাখা একটি বাসে সবাইকে নিয়ে আসে। সেখানে গ্যাসপারও চলে আসে আর বলে এভাবে পালানো একেবারেই অসম্ভব, কারণ সামনে অনেক সন্ত্রাসীরা পাহারা দিচ্ছে আর তাদের সংখ্যাও অনেক। আমরা কোনোভাবেই তাদের সাথে পেরে উঠব না আর এতে করে সবাই আমরা মারা পড়ব। এসব শুনে টরেন্স সবার দিকে তাকায়, কারণ এদেরও সবার পরিবার আছে, এদের সবার আপনজনেরাও তাদের জন্য অপেক্ষা করছে আর সবাই নিউ ইয়ার নিয়ে অনেক খুশি ছিল। এসব ভেবে টরেন্স বলে, আমি এই গ্যাংস্টারদের কাছে ধরা দেব, কিন্তু গ্যাসপার তাকে বারণ করে। তবে টরেন্স কোনো কথাই শুনতে চাইছিল না। সে বলে, আমাদের তো কোনো প্ল্যানও নেই, আমি যেহেতু ক্যাপ্টেন এর জন্য আমার মুক্তিপণও অনেক বেশি হবে, তাই এই গ্যাংস্টাররা আমায় বন্দি বানানোর চেষ্টা করবে আর সেই সুযোগটা কাজে লাগিয়ে তুমি তখন সব যাত্রীদের নিয়ে দ্রুত করে এই জায়গা থেকে পালিয়ে যাবে। এরপর সে তার প্ল্যান অনুযায়ী দতুর কাছে গিয়ে ধরা দেয় আর বলে, আমরা এখানে দুর্ঘটনাবশত ল্যান্ড করেছি, তাই আমাদের সবাইকে যেতে দাও। এটা শুনে দতু অনেক খেপে যায় আর তার লোকেদের টরেন্সের মাথায় গুলি করার আদেশ দেয়। টরেন্স মৃত্যুর জন্য তৈরি হয়ে যায়, কিন্তু যখনই একজন অপরাধী তার উপর গুলি করতে আসে তখন হঠাৎ করে একটি স্নাইপার শট এসে ওই অপরাধীর মাথায় লাগে, আর সাথে সাথে চারপাশ থেকে ভয়ানক গোলাগুলি চলতে থাকে। কারণ উদ্ধার করতে আসা সেই রেস্কিউ টিম টরেন্সের সেই শার্টের লেখাগুলো পড়ে নিয়েছিল, আর তারা সবাইকে উদ্ধার করতে সেখানে চলে এসেছে। সেখানে ভয়ানক গোলাগুলি শুরু হয়ে যায়। তবে দক্ষ টিমের গুলিতে সেখানকার অনেক অপরাধী মারা যায়। আর এরই মধ্যে গ্যাসপার অন্য সব যাত্রীদের নিয়ে সেই প্লেন ক্রাশের জায়গায় চলে আসে। এদিকে রেস্কিউ টিমের নেতা টরেন্সকে বলে, আমরা এখানে আসলেও কি করে ফেরত যাব তার কোনো উপায় জানা নেই। তাছাড়া আমাদের কাছে সাহায্য আসতেও প্রায় চব্বিশ ঘন্টার বেশি সময় লাগবে, আর এতক্ষণ কোনোভাবেই এই অপরাধীর সাথে যুদ্ধ করে বেঁচে থাকা সম্ভব নয়। এসব জানতে পেরে টরেন্স ঠিক করে তারা তাদের প্লেনে করেই আবার ফিরে যাবে। সে যখন যাত্রীদের বলে তারা অবাক হয়ে যায়, কিন্তু টরেন্স তাদের বলে স্যামুয়েল প্লেনের অনেক কিছু ঠিক করে দিয়েছে। আর সবাই তখন প্লেনের কাছে চলে আসে। সবাই প্লেনে উঠে পড়ে, কিন্তু এরই মধ্যে অপরাধী গ্রুপ সেখানে এসে পড়ে। আর তখন রেস্কিউ টিম সহ গ্যাসপারের সাথে ওই অপরাধী টিমের ভয়ানক মারামারি হয়। তবে রেস্কিউ টিমের কাছে থাকা স্নাইপারের কারণে অপরাধীরা তাদের সাথে পেরে উঠছিল না। এদিকে টরেন্স আর স্যামুয়েল এসে প্লেনটা চালু করে ফেলে আর হেডকোয়ার্টারে কল করে জানতে চায় আশেপাশে ল্যান্ড করার মতো কোনো জায়গা আছে কিনা। তবে ত্রুটিপূর্ণ বিমান হওয়ায় প্রথমে অনুমতি দিচ্ছিল না, কিন্তু ডেভিড এসে বলে, তুমি যেখানে চাও সেখানে ল্যান্ড করো, তোমাকে সব ধরনের অনুমতি দেওয়া হলো। ফ্লাইটটা স্টার্টের জন্য তৈরি হয়ে গেছে, কিন্তু এখনও রেস্কিউ টিম আর গ্যাসপারের সাথে অপরাধীদের লড়াই চলছে। তবে টরেন্স সবাইকে বলে দিয়েছে যে সিগন্যাল পাওয়ার সাথে সাথে যেন তারা একে একে প্লেনে উঠে পড়ে। সবাই সেই মতো কাজ করে, কিন্তু গ্যাসপার সেটা না করে আস্তে আস্তে পেছনে যেতে থাকে, কারণ গ্যাসপার আগেই বলেছিল সে প্লেনে উঠবে না। সে যেহেতু একজন দাগি অপরাধী ছিল, তাই সে যদি প্লেনে উঠে পড়ে তাহলে এই প্লেন থেকে নামলেই তাকে পুলিশ গ্রেফতার করে নেবে। আর এই কারণে গ্যাসপার মুক্ত জীবন বেছে নেয়। টরেন্স তার কথায় রাজি হয়েছিল। রেস্কিউ টিমের সবাই উঠে পড়ে আর প্লেনটাও টেক অফ করার জন্য তৈরি হয়ে যায়। তবে হঠাৎই সেই অপরাধী নেতা দতু এসে বিমানের নিচে একটি রকেট লঞ্চার তাক করে, কিন্তু ঠিক তখনই গ্যাসপার সেখানে এসে পড়ে আর দতুর উপর গুলি চালাতে থাকে। এতে করে এইবারও গ্যাসপারের জন্য বিমানে থাকা সবাই বেঁচে যায়। আর শেষমেশ প্লেনটা ঠিকভাবে টেক অফ করে, কিন্তু কিছুটা সামনে গেলেই বিমানের ডান ইঞ্জিন বন্ধ হয়ে যায়। তার উপর আবার জ্বালানিও অনেক কম, আর পাশাপাশি প্লেনের মেন দরজাটাও লাগানো যাচ্ছিল না। এতে তারা চাইলেও প্লেনটা উঁচুতে ফ্লাই করতে পারছিল না। অন্যদিকে হেডকোয়ার্টার বলে তাদের উঁচু জায়গা দিয়ে ফ্লাই করতে। এসব শুনে তো টরেন্স ভীষণ রেগে যায় আর বলে জাস্ট ল্যান্ড করা যাবে এমন একটা জায়গা দাও। তখন তারা টরেন্সকে জানায় পঞ্চাশ মাইল দক্ষিণে গেলে সেখানে সিয়াসি আইল্যান্ড আছে, ওখানে তারা ল্যান্ড করতে পারবে। আর অবশেষে অনেক চেষ্টার পর টরেন্স প্লেনটাকে সিয়াসি আইল্যান্ডে ল্যান্ড করায়। ঠিকমতো ল্যান্ড করতে পেরে সবাই একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে। আর ককপিটে থাকা টরেন্স আর স্যামুয়েল দুজনই অনেকটা আবেগপ্রবণ হয়ে যায়। তখনই স্যামুয়েল দেখে টরেন্সের বাম পায়ে গুলি লেগেছিল। টরেন্স বলে, আমি এটা সামলে নিতে পারবো। কিছুক্ষণ পরে সেখানে স্থানীয় পুলিশ, অ্যাম্বুলেন্স আর ফায়ার সার্ভিস টিম চলে আসে।
আর সব যাত্রীদের বিমান থেকে বের করে নেয়। সবশেষে টরেন্স বেরিয়ে আসে। সে ওই প্লেনের সিঁড়িতে বসে তার মেয়েকে কল করে বলে, আমি আসলে অনেক দেরি করে ফেললাম। আর এরই সাথে এই মুভিটি এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো এই মুভিটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এমন আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। অসংখ্য ধন্যবাদ।